ভোলা বরিশাল সেতুর দাবিতে জেলা জুড়ে চলমান আন্দোলনের অংশ হিসেবে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন দৌলতখান আইডিয়াল একাডেমির শিক্ষক ও শিক্ষার্থীরা। মঙ্গলবার পঁচিশ নভেম্বর একাডেমির সামনের সড়কে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল বের করা হয়। এতে অংশ নেওয়া শিক্ষক ও শিক্ষার্থীরা বলেন, ভোলার মানুষ বছরের পর বছর উন্নয়ন বঞ্চিত। একটি সেতু হলে ভোলার অর্থনীতি বদলে যাবে। মাদ্রাসার শিক্ষার্থীরাও রাস্তায় নেমেছে। এটাই প্রমাণ করে ভোলা বরিশাল সেতু শুধু একটি দাবি নয়, এটি ভোলাবাসীর অধিকার। মানববন্ধন ও বিক্ষোভে উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ভোলার সাথে বৈষম্য মানি না, মানব না।
তোমাদের দাবি কি আজকে?
ভোলা বরিশাল সেতু চাই।
টাকা লাগলে টাকা দেই, বিনিময়ে সেতু দেই। ভোলা বরিশাল সেতু চাই।
রক্ত লাগলে রক্ত দাও, বিনিময়ে সেতু দাও।
রক্ত লাগলে রক্ত দেই, বিনিময়ে সেতু চাই।
আচ্ছা।